আমি ইঞ্জিনিয়ার মাহমুদুল হাসান নয়ন। ইসলামী রাষ্ট্র, কোরআনের সংবিধান, শরিয়া আইন, এই জিনিসগুলো আমরা এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে অনেক শুনতে পাচ্ছি। আমরা যারা মুসলিম দাবি করি, আমরা স্বাভাবিকভাবেই ইসলামের নাম শুনলে, কোরআনের কথা শুনলে আমরা আবেগে আপ্লুত হয়ে যাই। অথচ আমরা জানি না যে আমাদেরকে ইসলামের কথা বলে, কোরআনের কথা বলেই সবচেয়ে বেশি ধোঁকা দেওয়া হচ্ছে। রাষ্ট্র বা ইসলামের নামে রাষ্ট্র বা যে কোনো ধর্মের নামে সরাসরি রাজনীতি এবং ধর্মীয় রাষ্ট্র করা, সেটা ধর্মের শিক্ষারই বিপরীত। ইসলামী রাষ্ট্র, ইসলামের নামে রাষ্ট্র করা, সেটা ইসলামেরই শিক্ষার বিপরীত। এখন যেটা স্পেসিফিকলি যেখানে প্রয়োগ করার সেই আলোকে, কোরআনুল কারিমের শিক্ষার আলোকে রাষ্ট্র হতে পারে বা সংবিধান কোরআনুল কারিমের শিক্ষার আলোকে হতে পারে, কিন্তু সরাসরি কোরআনুল কারিমকে সংবিধান করা, সেটা কোরআনুল কারিমের শিক্ষার মধ্যেই আসলে পড়ে না। আজকের বাংলাদেশের যেটা বাস্তবতার কথা বলছি, দেখুন যে আপনি আজকে রাজনীতি করতে গেলে, রাজনৈতিক দল করতে গেলে আপনি যেদিকেই যান না কেন, আপনি দুইটা রাজনীতির মধ্যে চলে যাবেন। হয়তো সেটা ধর্মের নামে অধর্ম উগ্রবাদের রাজনীতি অথবা বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতি। এই বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতি আমাকে অমানুষ বানায়, আমার মানব সত্তাকে এবলিশ করে দেয়, ধ্বংস করে দেয়। করে আমি যখন আমার মানবিক চেতনা, মানবিক দৃষ্টিভঙ্গি, মানবিক ভ্রাতৃত্ববোধ, ভালোবাসা, বন্ধন, সেখান থেকে আমাকে বিচ্ছিন্ন করে বস্তুর ভিত্তিতে, ভাষা, গোত্র, বর্ডার, লিঙ্গের ভিত্তিতে আমার একটা আত্মসত্তা, আত্মপরিচয়, একটা চেতনা তৈরি হয়। তখন আমার শত্রু, মিত্র, আপন, পর, ভালোবাসা সবকিছু ওই বর্ডারের ভিত্তিতে, ভাষার ভিত্তিতে হয়ে যায়। আমরা দেখি তখন কোনো কারণ ছাড়াই আমরা মানে একটা বর্ডার, নির্দিষ্ট ভূখণ্ডের বাহিরে অন্য মানুষকে আমরা শত্রু মনে করি, আমরা নির্দিষ্ট ভাষার বাহিরে অন্য মানুষকে আমরা শত্রু মনে করি। এভাবে করে আমার ভিতরের যেই মানবতাবোধ, আমার ভিতরে যেই সমগ্র মানবমণ্ডলীর যে মানবিক ভ্রাতৃত্ববোধ, সেটা আমার মধ্যে সেই চেতনা, মানবিক চেতনা আমার থেকে বিলীন হয়ে আমি একটা অমানুষে, খুনিতে, পশুতে পরিণত হই। যে ধর্মের নামে রাজনীতি, ধর্মের নামে একটা রাষ্ট্রকে এক ধর্ম, এক ধর্মের শুধুমাত্র ওই ধর্মের নামে রাম রাষ্ট্র হবে বা ইসলামী রাষ্ট্রের নামে শুধু মুসলমানদের এক অধিকার থাকবে। ইসলাম তো এক একজনের কাছে এক এক মানে এক এক রকম। সেখানে এই উগ্রবাদীরা তাদের কাছে যেটাকে ইসলাম মনে হয় সেটাকেই তারা জোরপূর্বক অন্য ধর্মের মানুষের উপরে না, শুধু তাদের মতের বাহিরে অন্য যারা মুসলিম আছে তাদের উপরেও তারা তাদের নিজস্ব ব্যক্তিগত মতবাদকে চাপিয়ে দেওয়ার জন্যই মূলত এই ধর্মের নামে রাজনীতি তারা করে। যে হিন্দু রাষ্ট্রের কথা বলা হয়, রাম রাষ্ট্রের কথা বলা হয়, তখন আমরা যেভাবে বুঝি যে এখানে আসলে ধর্মকে ব্যবহার করা হচ্ছে, হিন্দু ধর্মের শিক্ষা এটা নয়, বা হিন্দুদের আবেগ, হিন্দু ধর্মের মানুষ ভাইদের ধর্মের প্রতি আবেগটাকে ব্যবহার করে রাজনীতি করা হচ্ছে, ঠিক একইভাবে আমাদের বাংলাদেশেও আজকে আমরা মানে জোরালোভাবে উত্থান দেখতে পাচ্ছি, ইসলামী রাষ্ট্র, ইসলামের রাষ্ট্র হবে হবে শরিয়ার শাসনের নামে মূলত নিজেদের শরিয়ার বাহিরে, নিজেদের মন গড়া তৈরি করা শরিয়ার বাহিরে গেলে গলা কাটা হবে, বোমা হামলা হবে, এগুলাই আসলে শরিয়া তাদের কাছে। তো এই এভাবে করে অপব্যাখ্যা করে আজকে অধর্ম উগ্রবাদী রাষ্ট্র তৈরি করার চেষ্টা করা হচ্ছে, জাতীয়তাবাদী রাজ অপরাজনীতির মাধ্যমে অমানুষ তৈরি করে দেশটাকে কারাগার কসাইখানায় তৈরি করে ফেলার চেষ্টা করা হচ্ছে। আমরা এই দুই রাজনীতি থেকে বেরিয়ে এসে আমাদেরকে সমগ্র মানে সব মানুষকে এই পরিচয়ে আসতে হবে যে আমরা সবাই মানুষ, আমাদের মতাদর্শ আলাদা হতে পারে, ধর্ম মতপথ যার কাছে যেটা সত্য মনে হয় সে সেটা গ্রহণ করবে, চলবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা কেউ কারো মতাদর্শ অন্যের উপরে চাপিয়ে দিতে পারি না। এতটুকু সত্য বোঝার মানে অবশ্যই আমাদের সবার মধ্যে সেই জ্ঞান সেটা থাকা উচিত। এই এতটুকু সত্য অস্বীকারের কোনো সুযোগ নেই। আর এই এই জায়গায় যদি আমরা আসতে পারি, এই সত্যটুকু আমরা স্বীকার করতে পারি যে সবাই মানুষ এবং সব মানুষ তার নিজের জীবনের মালিক, একই সাথে রাষ্ট্র এবং দুনিয়ার সম্মিলিত মালিক। সব মানুষের তার বিশ্বাস, আদর্শ, মতপথ নিয়ে চলার অধিকার আছে। সব মানুষ যেটাকে সত্য মনে করে সেটাকে তুলে ধরার অধিকার আছে। রাষ্ট্রীয় সম্পদ, বিশ্ব সম্পদের উপরে সব মানুষের সমান অংশীদারিত্ব, মালিকানা আছে। হ্যাঁ, এটা জীবন বিজ্ঞান, এমন একটা জীবন বিজ্ঞান যেই বিজ্ঞান হারিয়ে যাওয়ার কারণে আজকে আমরা সব মানুষ এত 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 মানুষ থেকেও আমরা আসলে আশেপাশে মানুষ দেখতে পাই না। যেদিকেই তাকাই খুন, জুলুম, হত্যা, ধর্ষণ, নির্যাতন, মানে ছিনতাই, আমরা চারিদিকে তাকালেই খুব মানুষের অভাব, যে সব পাশবিকতা আর সব পশু দেখা যায়। তো এখানে আমরা যদি আসতে পারি যে আমি মানুষ, সবাই মানুষ, আমার যেমন অধিকার আছে সব মানুষের অধিকার আছে, একই সাথে সব মানুষ মিলে মানবিক ভ্রাতৃত্বের ভিত্তিতে, মানব মানবিক চেতনার ভিত্তিতে মানবতার সমাজ, রাষ্ট্র গড়ে তুলব, অর্থাৎ মানবতার রাজনীতি ভিত্তিতে মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া, যেখানে সব মানুষের অধিকার স্বাধীনতা থাকবে, সবার রুটি রুজি ইজ্জত নিরাপত্তা থাকবে। এবং আজকের যুগে সত্য মানবতার ইমাম ইমাম হায়াত সব মানুষের জন্য, সব মানুষের কল্যাণের জন্য, সব মানুষের মালিক জীবনের মালিকানা, অধিকার, স্বাধীনতা, ইজ্জত, নিরাপত্তা নিশ্চিত করার জন্য মানবিক পরিচয়ের ভিত্তিতে মানুষ, মানবতা এবং মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র কাঠামো, বিশ্ব কাঠামো, ইনসানিয়াত বিপ্লব, খেলাফতে ইনসানিয়াত দান করেছেন। আসুন আমরা সবাই আগামী নির্বাচনে আপেল মার্কায় ভোট দিয়ে ইনসানিয়াত বিপ্লবকে জয়যুক্ত করি এবং নিজের জীবন এবং স্বাধীনতা নিশ্চিত করি।